আসসালামু আলাইকুম সবাইকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ভার্ক অ্যাসিস্টেন্ট পরীক্ষার তারিখা ভিওর্স আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব সবাইকে মোস্ট টু ওয়েলকাম আমাদের চ্যানেল এক্সাম রুলসে যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলবনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান চলুন বিরাজ শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয় যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন পদে পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য এক্সাম রুলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনের নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন সাজেশন থেকে এটি থেকে নাইনটি পার্সেন্ট কমানোর সম্ভাবনা রয়েছে চলে আসি মূল ভিডিওতে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার তারিখ বিয়ার্স ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের যে পরীক্ষাটা রয়েছে সেটা এই সাতাইশ ডিসেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে আপনি জানেন যে কালকে কিন্তু বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে সহকারী অন্যান্য যে পদগুলো রয়েছে উপরের দিকে মেকানিক্যাল মেকানিক্যাল যে পদগুলো রয়েছে সেগুলো কিন্তু অ্যাডমিট কার্ড পাবলিশ করেছে এবং খুবই সম্ভাবনা এই পরীক্ষাটা হওয়ার সাথে সাথেই কিন্তু ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষার তারিখ ঘোষণা করে দিতে পারে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ঠিক আছে যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন সাতাইশ ডিসেম্বর সব কিছু ঠিক তাহলে পরীক্ষা অনুষ্ঠিত কথা রয়েছে